হ্যালো বন্ধুরা, আবার আপনাদের কাছে এলাম আবার নতুন কিছু ভিডিও নিয়ে। আবার আপনাকে নতুন কিছু জিনিস আমার দোকানে দেখাবো। হ্যাঁ, আগে আপনার দিকে বলি, আপনারা ঠাকুর ঘরে কিংবা কিচেন রুমে কিছু দেয়ালে টাঙান, টাঙাতে গেলে কি লাগে, আপনি ড্রিল মেশিন দিয়ে ফুটো করছেন, দিয়ে একটা পেরেক মারছেন, কিংবা ঠাকুর ঘরেও পিকচার টাঙাতে যাবেন, ড্রিল মেশিন দিয়ে ফুটো করে পেরেক মারছেন। এখন কিন্তু আর ড্রিল মেশিন দিয়ে ফুটো করে পেরেক মারতে হবে না, কিংবা কিচেন রুমে ড্রিল মেশিন দিয়ে ফুটো করে পেরেক মারতে হবে না। কেন? এখন নতুন জিনিস এসেছে, সেটা আমার দোকানে পাবেন। জিনিসটা কি আপনার দিকে দেখাচ্ছি, এই দেখুন, এটার পেছন দিকে আঠা আছে, আপনার কোনো কিছু মারতে লাগবে না। কেন? এইটা আপনি ধরুন আপনার রং করা দেয়াল, যেখানটা মারবেন সেখানটা আপনাকে কাপড় দিয়ে ধুলো ময়লাটা মুছে নিতে হবে। মুছে নেওয়ার পর এই জিনিসটা আপনি মারতে পারবেন। পেছন দিকে এটার আঠা আছে, মেরে দিলেই আপনি কিছু কিচেন রুমে ঝুলোতে পারবেন কিংবা ঠাকুর রুমে হচ্ছে পিকচার টাঙাতে পারবেন। এইটা আমাদের কাছে পাবেন বন্ধুরা, বুঝতে পেরেছেন বন্ধুরা? এইটা এখন আমরা বিক্রি করছি বন্ধুরা। তাহলে বন্ধুরা আমার দোকানে আসুন আর কিছু টাঙাতে গেলে এইটা কিনে নিয়ে যান বন্ধুরা। নমস্কার।